এই দেখো শুরু হয়ে গেছে। আমি এখন যাব, ঘরে থেকে বার হব। তো ঘরটির তালাগুলো মারি, তারপর সবাই চলে গেছে, আমার দুটো ছেলে ওরাও চলে গেছে মেলাতে, আর আমরা দুজনে বাকি আছি। এখন আমরা দুজনে যাব। তালা বন্ধ করে।
চলো চলো জলদি করো, জলদি করো, চলো দেখতে পাচ্ছ।
এই দেখো বাড়ির সামনে আমাদের দুর্গাপূজা। এখন আমি রোডে যাচ্ছি, আর এই দেখো কত যাচ্ছে, কত দুর্গা মা যাচ্ছে সেজে সেজে সবাই অষ্টমী পূজা দিতে। আর আমিও বেরিয়ে পড়লাম। এই দেখো দুর্গা প্যান্ডেলে চলে এসেছি, বাড়ির সামনেই একদম দুয়ারে। এই দেখো
চলো রে বাবা, এত ভিড়ে যেতে পারবে তবে তো, চলো
অনেক অনেক ভিড় আছে। তো পৌঁছে গেছি দুর্গা মন্দিরে। এই দেখো অষ্টমী শুরু হয়ে গেছে, সকাল থেকে অষ্টমী চলছে দশটা থেকে। আমি এখন এগারো আমি এখন এসেছি, বাস এগারোটা বেজে গেছে। তা কোন দিকে গেল?
চলো জলদি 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 চলো, এত ভিড়ে চলো, আগে আগে চলো।
এই দেখো মন্দিরে ঢুকে গেছি। কোথায় এত ভিড় যে মানে আগু দিয়ে যেতে পারছি না। অন্য রাস্তা দিয়েছে একটা বার হবার, কিন্তু যারা
আরে ঠেলে ঠেলে চলো,
এই ঢুকে গেছি, এই ঢুকে গেছি, অষ্টমী শুরু হয়ে গেছে। এই আগে যারা এসেছে তারা এখন অষ্টমী পুষ্পাঞ্জলি দিচ্ছে, আর এখন আমি এখন পুষ্পাঞ্জলি দিইনি, তবুও হাত জোর করে দাঁড়িয়ে আছি। সবাই শুরু হয়ে গেছে, আগের আগেরগুলো হয়ে গেলে আমরা এবারে দেব অষ্টমী। বাস চলছে। এই দেখো
অনেক ভিড় আছে, দেখছো সবাই কত লোক। আরে বাবা এত ভিড়, হ্যাঁ এত ভিড়, বাবা রে বাবা। লাও লাও জলদি জলদি পুষ্পাঞ্জলি দাও,
আহ পাংখা চলছে, মুখটা একটু পাংখার হাওয়াটা লাগলো, কি সুন্দর লাগছে। এত গরম, এত গরম, পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে। তবে বন্ধুরা দেখো আমি এখন পুষ্পাঞ্জলি দিচ্ছি।
চলো জলদি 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 পুষ্পাঞ্জলি দাও, জলদি জলদি চলো। এই দেখো ঠাকুর মন্ত্র পড়ছে, দেখছো? জলদি জলদি করো, লাও। হ্যাঁ হাত গিলা জোড় করো, হাত গিলা জোড় করো।
এই দেখো,
ও সবাই হ্যাঁ প্রণাম করছে, তুমিও করছো না?
হুম এই দেখো আমি ওইতে হাত জোর করে দাঁড়িয়ে আছি, পুষ্পাঞ্জলি ফুল পেয়ে হাতে পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে।
হ্যাঁ এটা টাটাতে, টাটা জামশেদপুরের মধ্যে।
তো আমরা তোমরা সবাই জানো আমি টাটাতে থাকি, টাটা জামশেদপুর। তো এখানে এই মিত্রমণ্ডল স্কুল এসেছি পুষ্পাঞ্জলি দিতে। হ্যাঁ, মিত্রমণ্ডল স্কুলের সামনে যে প্রতিমাটা হয় ওতেই পুষ্পাঞ্জলি দিব আমরা, প্রত্যেক বছর এখানেই দিই। আর পুষ্পাঞ্জলি হয়ে গেলে কথা বলছি তোমাদের সঙ্গে, কারণ এখানে অনেক ভিড়।
চলো পুষ্পাঞ্জলি হয়ে গেছে, পুষ্পাঞ্জলি শেষ হয়ে গেছে।
তারাও দক্ষিণাটা দিতে দাও, দক্ষিণাটা না দিলে হবে বল?
আচ্ছা দক্ষিণাটা দাও,
মায়ের পূজা করছি আর দক্ষিণা দিব না, সেটা কখনো হয়?
বার করো বার করো, দক্ষিণাটা বার করো।
দাঁড়া, কোন দিকে যে গেছে আমার কাছে তো নয়, দক্ষিণাটা ওর কাছে রাখা আছে, কোন দিকে গেছে
আর পাংখাটার হাওয়াটা বড় সুন্দর লাগছে। ওই যে আমাদের পণ্ডিত মশাই মাইক্রোফোন ধরে আছে, পণ্ডিতও ঘামে যাচ্ছে এত গরমে।
কোন দিকে যে গেছে, অনেক গরম।
তো।
এই দেখো আমি দিয়ে দিলাম দক্ষিণা, আর এই বেরিয়ে পড়েছি এখন। দাঁড়া, চপ্পল খুঁজে বলছি, চপ্পল রাখেছি, জানি না কেউ নিয়ে পালিয়ে গেল না কি হলো। আমি তো খালি পায়ে এসেছি, ওই মেয়েটা এসেছে আমার সঙ্গে পাশের বাড়ির। ও চপ্পলগুলো দিয়ে আমি এখন দেখো রোডে যাচ্ছি, কি গরম, রোডটা গরম হয়ে গেছে। তো চলো বন্ধুরা, কার কার অষ্টমী হলো প্লিজ কমেন্ট করে বলো, আমার তো হয়ে গেছে। এই মণ্ডপের থেকে বেরিয়ে পড়লাম, এখন ঘরে যাব। আর ঘেমে একদম ঠিক হয়ে গেছি।